বাদশাহ নামদার হুমায়ুন আহমেদ পর্ব দুই এগারো সংখ্যাটি সম্রাট বাবরের প্রিয় তিনি যখন সরাব পানের আসরে বসেন তখন তার সঙ্গী থাকে জন। খাবার খেতে যখন বসেন তখনও দশজনকে নিয়েই বসেন তাকে নিয়ে সব সময় সংখ্যা হয় এগারো বেজর সংখ্যা আল্লাহ পাক বেজর সংখ্যা পছন্দ করেন প্রভাতি মদ্যপানের আসর বসেছে এই আসরের নাম সাবহি প্রভাত মদ্য যথারীতি দশজন আমির আছেন তাদের সামনে রূপার পানপাত্র সম্রাটের সামনে স্বর্ণের পানপাত্র তারা দমিহ নামে সরাব খাচ্ছেন দমিহ এসেছে পারস্য থেকে এক বিশেষ ধরনের গাছের শিকড় এবং মধু থেকে দমিহ তৈরি হয় দমি কিছুক্ষণের মধ্যে নেশার আবেশ তৈরি করে তবে সহজে মত্ত তা আনে না পান শুরু হওয়া মাত্র প্রধান নজির মীর খলিফা ঢুকলেন সম্রাটের ভুরু কুঞ্চিত হলো মীর খলিফা ধর্মীয় অনুশাসন কঠিন ভাবে মানেন শরাব খান না পানের আসরে এ ধরনের মানুষের উপস্থিতি সম্রাটের পছন্দ না মীর খলিফা বললেন আমি সম্রাটের সঙ্গে একান্তে কিছু কথা বলতে আগ্রহী সম্রাট বললেন উজির আপনার সময় নির্বাচন ভুল হয়েছে উজির বললেন সময়ের ভুল শুদ্ধ নেই মানুষ ভুল শুদ্ধের অধীনে বাস করে সময় করে না এই মুহূর্তে একান্তে কথা বলা জরুরি জরুরি যারা আমার সঙ্গে আছেন তারা আমার আপনজন আমাকে যা বলা যাবে তাদেরকেও বলা যাবে উজির বললেন আমার যা বলার তা আমি আপনাকেই বলবো আপনার ইচ্ছা হলে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আলাপ করতে পারেন এখন না সম্রাট হাত ইশারা করতেই আমিররা উঠে গেলেন তাদেরকে বিচলিত মনে হল উজির বললেন কিছুক্ষণ আগে খবর পেয়েছি হুমায়ুন মির্জা তার সমস্ত সেনা দল নিয়ে আগ্রার দিকে ছুটে আসছেন হুম বাদাকশান অরক্ষিত হুমায়ুন মির্জা বাদাকশান সুরক্ষার জন্য কোনো ব্যবস্থাই করেননি হুম কামরান মির্জা সঙ্গে হুমায়ুনের কাবুলে দেখা হয়েছে কামরান তার বড় ভাইয়ের হঠাৎ করে আগ্রা রওনা হওয়ার কারণ জানতে চেয়েছিলেন হুমায়ুন কোনো জবাব দেননি হুম বাদাকসান অরক্ষিত রেখে হুমায়ুন হিন্দুস্তান যাত্রা করেছেন দেখে কামরান যাচ্ছেন তিনি দুর্গ রক্ষা করবেন এদিকে অরক্ষিত বাদাকসানের দখল নেওয়ার জন্য আপনার চিরশত্রু সুলতান সাইদ খান রওনা হয়ে গেছেন আমার যা বলার ছিল বলেছি আপনার প্রভাতি পানাহারে বিঘ্ন করেছি বলে ক্ষমা প্রার্থনা করছি বাবর দমিতে চুমুক দিলেন তাকে তেমন বিচলিত মনে হল না তিনি হালকা গলায় বললেন হুমায়ুন হঠাৎ কেন এদিকে আসছে বলে আপনার ধারণা সে কি সিংহাসন চায় মীর খলিফা বললেন সিংহাসন চাওয়াটাই স্বাভাবিক ধরে নিলাম সিংহাসন তার চিন্তায় নেই পরও আপনাকে কিছু না জানিয়ে অরক্ষিত রেখে তার বাধাকসান যাত্রা অর্থিত হয়েছে সম্রাট বললেন এমনও তো হতে পারে তার হঠাৎ এদিকে আসার বিশেষ কোন কারণ ঘটেছে উজির শীতল গলায় বললেন সম্রাটকে মনে করিয়ে দিতে চাই আপনার এই পুত্র দিল্লির রাজকোষ লুণ্ঠন করে পালিয়ে গিয়েছিল হুম আপনি তিল তিল করে বিশাল সাম্রাজ্য করেছেন যোগ্য হাতে এই সাম্রাজ্য রক্ষার ভার দিয়ে যাওয়া আপনার কর্তব্য আপনার কাছে কে যোগ্য বলে মনে হয় অবশ্যই কামরান মির্জা হুমায়ুন মির্জা অলস এবং আরামপ্রিয় হুম সম্রাটকে জানাতে চাই প্রধান উজির হিসাবে সম্রাটের সেবা এবং সাম্রাজ্যের সেবা ছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নাই অতীতেও ছিল না ভবিষ্যতেও থাকবে না উজির ভক্তি ভরে সম্রাটের হাতে চুম্বন করলেন সম্রাট বললেন আপনি কখনোই আমাকে কোনো ভুল পরামর্শ দেন নাই আপনার কর্মে আমি উপকৃত আমার সাম্রাজ্য উপকৃত মীর খলিফা বললেন আপনাকে এই মুহূর্তে আমি একটি পরামর্শ দিতে যাচ্ছি। আপনি বিচক্ষণ সম্রাট আমার এই উপদেশ গ্রহণ করলে উপকৃত হবেন কি পরামর্শ রাজকীয় ঘোর বাহিনী হুমায়ুন মির্জার গতিরোধ করবে এবং তাকে গ্রেফতার করে সম্রাটের সামনে উপস্থিত করবে আপনি তাকে প্রশ্ন করবেন এই সময়ে বাধাকশান শত্রুর হাতে ফেলে তিনি কেন চলে এসেছেন আপনার ধারণা এটি সঠিক সিদ্ধান্ত অবশ্যই এটি সঠিক সিদ্ধান্ত সম্রাট বাবর বললেন সঠিক সিদ্ধান্তের ক্ষমতা আছে শুধুই আল্লাহ মানুষকে মাঝে মাঝে ভুল সিদ্ধান্ত নিয়ে প্রমাণ করতে হয় যে সে মানুষ হুমায়ুন মির্জা যেন নির্বিঘ্নে দিল্লি আসতে পারে এই ব্যবস্থা করার দায়িত্ব আপনাকে দেওয়া হলো উজির কিছুক্ষণ চুপচাপ থেকে হতাশ গলায় বললেন সম্রাটের আদেশ এই উঠে যাওয়ার পর ভগ্ন পান উৎসব আবার শুরু হল উজবেকিস্তানের এক গায়িকা আসহারির জাদুকরী কণ্ঠের কথা সম্রাট শুনেছেন তার গান শোনা হয়নি প্রভাতি পান উৎসবে গায়ক গায়িকাদের কখনো আনা হয় না সম্রাটের ইচ্ছায় আজ আস্থারিকে আনা হলো সে কণ্ঠে তুর্কি ভাষায় গান গোলাপ কিন্নর মতো আমার হৃদয় তার দলের উপর রক্তের ছাপ লক্ষ্য বসন্ত আমার সে হৃদয়ের ফুল কুড়ি ফোটাতে পারে না গান শুনে সম্রাট অভিভূত হলেন প্রথমত গায়িকার অলৌকিক কণ্ঠ দ্বিতীয়ত এই গানের চরণগুলি তার লেখা তার চরণে সুর বসানো হয়েছে সম্রাট বললেন তোমার নাম বাঁদির নাম আসহারি গানের চরণগুলি কার রচনা তুমি জানো জানি যাহা পানা সুর কে করেছে আপনার সামনে উপস্থিত এই করেছে আমার কাছ থেকে উপহার হিসেবে কি চাও মাঝে মাঝে আপনাকে গান শোনানোর সুযোগ চাই সম্রাটের চোখে পানি এসে গেল তিনি ঘোষণা করলেন এই গায়িকাকে ওজন করে সম ওজনে স্বর্ণ মুদ্রা যেন তৎক্ষণাৎ দেওয়া হয় লেখকের পাতটিকা গায়িকাকে ওজন করে সম ওজনে স্বর্ণ মুদ্রা দেওয়া হয়নি দেওয়া হয়েছিল তাম্র মুদ্রা আমিরা সবাই খাজান সম্রাট তাম্র মুদ্রা বলতে গিয়ে নেশার ঝোঁকে স্বর্ণ মুদ্রা বলে ফেলেছেন হুমায়ুন মির্জা বাবরের সামনে দাঁড়িয়ে দীর্ঘ পথশ্রমে হুমায়ুন ক্লান্ত কিন্তু তার চোখ চকচক করছে মুখমণ্ডল উজ্জ্বল বাবর বললেন তুমি কার সামনে দাঁড়িয়ে আছো সম্রাটের সামনে না একজন পিতার সামনে আমি আমার বাবার সামনে দাঁড়িয়ে আছি তাহলে তুমি তোমার বাবাকে জড়িয়ে ধরছো না কেন হুমায়ুন সম্রাট বাবরকে জড়িয়ে ধরলেন পুত্রের সঙ্গে পিতার সাক্ষাৎকারের বর্ণনা সম্রাট বাবর তার বিখ্যাত গ্রন্থ বাবর নামায় এইভাবে দিয়েছেন হুমায়ুনের উপস্থিতিতে ফুলের মুকুলের মতো আমার হৃদয় ফুটে উঠল আমাদের চোখ আনন্দে মশালের মতো জ্বলে উঠল আমি রোজ জনকে নিয়ে খানা খেতাম এদিকে হুমায়ুনের সম্মানে আমি একটি ভোজের আয়োজন করলাম আমরা পরম ঘনিষ্ঠ ভাবে কিছুকাল একসঙ্গে রইলাম সত্যি বলতে কি তার আলাপ আলোচনা ও কথাবার্তার একটা আশ্চর্য মনজ্ঞ আকর্ষণ ছিল একজন পূর্ণ মানুষ বলতে যা বোঝায় সে তখন তাই ছিল অনুবাদ বাবর নামার বিক্ষিপ্ত অংশ নৈশ পর পিতার সঙ্গে পুত্রের কিছু কথাবার্তা হলো সম্রাটের খাস কামরায় গোপন বৈঠক খাস কামরার দরজা জানালা বন্ধ ভারী পর্দা নামানো খাস কামরার বাইরে ছজন খোঁজা প্রহরী তারা সবাই বধির যেন কোনো গোপন আলোচনার বিষয় তারা শুনতে না পারে জন্ম থেকে মুহুক ও বধিরদের প্রহরী পদ দেওয়া হয় না সুস্থ সবল খোঁজা প্রহরীদের কান নষ্ট করে এই পদ দেওয়া হয় সম্রাট পুত্রকে কিছু শক্ত কথা বললেন বাবুর তুমি রেখে চলে এলে কেন হুমায়ুন এক রাতে হঠাৎ আপনাকে দেখার প্রবল ইচ্ছা হল পরদিনই আমি যাত্রা করলাম বাবুর তোমার কি ধারণা কাজটা ঠিক হয়েছে হুমায়ুন হ্যাঁ পুত্রের কাছে পিতা বড় সাম্রাজ্য বড় না বাবুল মনে প্রাণে কথা বিশ্বাস করো হুমায়ুন বাবু পিতাকে দেখতে চেয়েছিলে দেখা হয়েছে এখন বাধাক ফিরে যাও দুর্গ রক্ষা করো হুমায়ুন না বাবুল তুমি কি না বলেছো হুমায়ুন বেয়াদবির জন্য ক্ষমা প্রার্থনা করছি সম্রাট আদেশ করলে আমি এই মুহূর্তেই রওনা হব কিন্তু আমি আমার পিতার আশেপাশে থাকতে চাই আপনার যদি মনে হয় আমার কর্মকাণ্ডের পেছনে আছে সিংহাসনে বসার লোক তাহলে ভুল হবে সিংহাসন আমি চাই না বাবুর কেন চাও না হুমায়ুন যুদ্ধ হত্যা রাজ্য দখল এইসবে আমার আসক্তি নাই আমি একা থাকতে পছন্দ করি আমি পড়াশোনা করতে পছন্দ করি বাবর খবর পেয়েছি তুমি আফিমে নেশা করছো হুমায়ুন হ্যাঁ বাবর এই ভয়ঙ্কর নেশায় আসক্ত হয়েছে কেন হুমায়ুন আফিম খেলে আমি আশেপাশে সব কিছু ভুলে থাকতে পারি বাবুল আফিম ছেড়ে দাও এটা সম্রাটের আদেশ না পিতার আদেশ আর যেহেতু তুমি আমার আশেপাশে থাকতে চাচ্ছ আমি তোমাকে সম্বর যেতে বলছি এখান থেকে কাছে ইচ্ছে করলে আমার কাছে চলে আসতে পারবে হুমায়ুন আপনার অনুমতি যেদিন পাবো সেদিনে রওনা হব আপনার কাছে আমার একটি আর্জি আছে বাবু বলো হুমায়ুন কোহিনুর হীরা আমি আপনাকে দিতে চাই আপনি গ্রহণ করলে আমার হৃদয় হবে হীরাটা আমার সঙ্গেই আছে বাবু তোমার উপহার আমি গ্রহণ করলাম হুমায়ুন আপনাকে নিয়ে এই অক্ষম অভাজন একটি কবিতা লিখেছে বাবর পড়ে শোনাও হুমায়ুন আমার ভগ্নি গুলবদন কবিতাটি আপনাকে পড়ে শোনাবে বাবর তুমি শোনাবে না কেন হুমায়ুন আপনার সামনে লজ্জাবোধ করছি বাবর প্রথম চরণটি বল হুমায়ুন প্রদীপ্ত সূর্য ছিল আমার পিতার কাছে ম্লান হুমায়ুন সম্বর ফিরে গেলেন এবং তার স্বভাব মতো ডুব মারলেন যে বাবাকে দেখার জন্য এত দূর ছুটে আসা সেই বাবার সঙ্গে কোনো যোগাযোগ নেই বাবর খবর পেয়েছেন তার পুত্র বাগানের ভেতর একটা দোতলা বাড়ির দ্বিতীয় তলায় থাকেন একটা জানালার সামনে তাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে দেখা যায় প্রচুর পড়াশোনার ফাঁকে ফাঁকে ছবি আঁকেন ছবি আঁকায় একজন হাফসি খোঁজা চিত্রকর তাকে সাহায্য করে লেখকের পাদটিকা মোঘল চিত্রকলার শুরু হুমায়ুনকে দিয়ে চার মাস পার হয়ে গেল এই চার মাসে সম্রাট বাবর পুত্রকে দুবার আসতে বললেন হুমায়ুন মির্জা বেয়াদ চূড়ান্ত করলেন চিঠির জবাব দিলেন না বাবর সিংহাসনে দিনের প্রথমার্ধের রাজকার্য শুরু হয়েছে এই সময় খবর এলো পুত্র হুমায়ুন এসেছেন সম্রাট বললেন তাকে একক্ষণে এই মুহূর্তে রাজসভায় উপস্থিত হতে বল দূত ভীত গলায় বললেন হুমায়ুন মির্জার পক্ষে সম্ভব না তিনি অপারক কেন তিনি অচেতন অবস্থায় আছেন তার জীবন সংশয় সম্রাট বাবর রাজসভা ভেঙে দিয়ে ছুটে গেলেন পুত্রকে দেখতে কোথায় হুমায়ুন মির্জা দেখে মনে হচ্ছে একজন মৃত মানুষ পড়ে আছে হুমায়ুন মির্জার ব্যক্তিগত চিকিৎসক বললেন উনি চিকিৎসার অতীত শুধুমাত্র আল্লাহ আল্লাহপাক তার গোপন ভান্ডার থেকে যদি কিছু দেন তবেই হুমায়ুন মির্জার জীবন রক্ষা হবে দিল্লির চিকিৎসকদের সভা বসল তাঁরাও বললেন সম্রাট পুত্র আমাদের চিকিৎসার অতীত তার জন্য আল্লাহ আল্লাহপাকের কাছে আমরা প্রার্থনা করতে পারি এর বেশি কিছু করতে পারি না সুফি সাধক মীর আবুল কাসিম তখন সম্রাটকে বললেন পুত্রের প্রাণের বিনিময়ে আপনি যদি আপনার অতি প্রিয় কিছু দান করেন তাহলে হয়তোবা শাহজাদার জীবন রক্ষা হতে পারে বাবর বললেন আমার কাছে নিজের প্রাণের চেয়ে প্রিয় আর কিছুই নেই আমি শাহজাদার জন্য আমার প্রাণ দিতে প্রস্তুত হতভম্ব মীর আবুল কাসিম বললেন সম্রাট আপনি এটা কি বললেন এ কাজ আপনি করতে পারেন না আপনি বরং কোহিনুর হীরা দান করে দিন বাবর বললেন আমার পুত্রের জীবনের দাম কি সামান্য একখণ্ড হীরা অচেতন হুমায়ুন মির্জা বিছানায় শুয়ে আছেন ঘর দরজা জানালা বন্ধ ঘরের ভেতর তিনটা প্রতিম চলছে সম্রাট বাবর ছাড়া শাহজাদার সঙ্গে আর কেউ নেই বাবর পুত্রের মাথার পাশ থেকে ঘুরতে শুরু করলেন তিনি মনে মনে বললেন পুত্রের ব্যাধি আমি আমার শরীরে ধারণ করলাম পরম করুণাময় তুমি আমার পুত্রকে সুস্থ করে দাও সম্রাট তিনবার দেওয়ার পর চক্কর অচেতন হুমায়ুন চোখ মেলে বললেন বাবা আপনি এখানে কি করছেন পুত্রের কালান্তক ব্যাধি শরীরে ধারণ করে বছর বয়সে ছয় জমাদি হয়। আওয়াল নয়শো সাঁত্রিশ হিজরি ইংরেজি ২৬ ডিসেম্বর পনেরোশো তিরিশ তার তিন দিন পর হুমায়ুন মির্জা সিংহাসনে বসেন